কি খবর ভাইজান?
খবর তো ভালো না।
কি বিষয় জানেন না এখনো? হ্যাঁ,
এই আপনি
কে মাসুদ রানা?
শুনে হচ্ছে আমাদের রিপোর্টার ছিল, প্রেজেন্টার ছিল, এখন হচ্ছে Bangladesh ব্যাংকের একজন কর্মকর্তা। বলো।
আমি ওই ব্যাংক থেকে টাকা উঠে বাসার দিকে যাচ্ছিলাম,
কটায় বলো?
11টার দিকে হবে।
এটা একটু ইয়ে রাখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আগে কথা শুনি।
তোরে বাঁচাবে, তোরে তো আজকে শুট করে ফেলাই দেবে।
হুম,
তারপরে প্রচন্ড পরিমাণে মারছে, আমি কথা বলতে পারতেছি না।
আচ্ছা,
এবং আমার 2-3 ঘন্টা শুধু এই বিভিন্ন এলাকা দিয়ে ঘুরাইছে। আর মাঝে মধ্যে
কথা তো শুনছি না। এখানে দাগ কি
তারপর বলতেছে, আমার এক ঠোঁটও ফাটাই ফেলছিল। তারপরে আমার কি বলতেছে, ও Bangladesh ব্যাংকে চাকরি করে, তাহলে তোর অনেক স্যালারি, আবার নতুন স্যালারি স্ট্রাকচার হয়েছে না, কত? তাইলে তো 20-25 লাখ টাকা, 5 লাখ টাকা দিলে কিচ্ছু হবে না।
মানে আপনি কোন জায়গা থেকে আসতেছিলেন?
আমি হচ্ছে টাকা উঠে আমি আস্তে আস্তে বাসার দিকে যাচ্ছি, 11টার দিকে হবে, বাসা কল্যাণপুর।
রাত্রে কটার সময় এটা? বাসা কোথায়? কল্যাণপুর। আচ্ছা, পরে?
আমাকে আবার আমার বন্ধুরা Dhaka ভার্সিটির দিকে একটা গাড়িতে নামাই দিয়ে গেছে জায়গায়।
হুম
তা ওরা জ্যাম দেখে যায়নি আমার বাসা পর্যন্ত, ওদের আবার ফোন দিয়েছে বাসা থেকে, ওরা চলে গেছে।
হুম
5 লাখ টাকার কথা বলছে। হ্যাঁ, তারপরে যখন আমার পরিচয় হয়েছে দেখতে পাচ্ছে, তারপর বলতেছে যে ও তো কঠিন মাল, ওরে ব্যবস্থা করতে হবে, ওরে ফেলাই দিতে হবে।
হুম।
তারপর আমি একটু ই করলেই আমি বললাম আমার বন্ধু আছে এই জায়গায়। তারপর আমার
তাহলে রাত্রে আর আপনি একা ছিলেন?
ফোন দিছে এরকম যে তোমার নিরিবিলি একজন লোক ফোন দাও ফ্যামিলি, যে তোমার টাকা নিয়ে। এক ভাইকে ফোন দিই, উনি আবার রাত দেখে উনি আরো 4-5 জন নিয়ে আসে যে ওর মনে কোনো সমস্যা।
যারা আসছিল ওরা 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 কি আসছিল?
ওরাও আসে এবং ওদেরও ভুল বোঝানোর চেষ্টা করছে।
রেডিও স্বাধীন আছে, ধনী দেশ।
রেডিও ধ্বনিতে।
হুম। কি হয়েছে আপনার তখন?
আমি তখন রাত 11টা আসে, আমি ওই মোবাইলে কথা বলতেছিলাম, খাওয়ার মাঝখানে বলছি ভাই রাবি ভাই, বলছে হ্যাঁ, কয়ে ওর একটা ঝামেলা হয়েছে, চল তো আসাদ গেট যেতে হবে। সাথে সাথে আমরা খাওয়া বন্ধ করে চারজন একটা সিএনজি নিয়ে আসাদ গেট আসছি। সাথে আমাদের ইউনিভার্সিটির ছাত্রলীগের দুই তিনজন নেতাকে ফোন দিচ্ছি, ভাই রাবি ভাই এই সমস্যা, সে আসাদ গেট বিপদে পড়ছে, এখন কি হয়েছে, এখন কোনো লোকেশন বলতে শুধু বলছে আসাদ গেট। এখন আসাদ গেট আসে আমরা দাঁড়াইলাম, কোনো লোকেশন নাই। এখন বলতেছে আমরা ধরবো, তাহলে আমি মানে কোনো টেনশন করতাম না, পুলিশ ধরছে তাহলে তো সমস্যা নেই, গেলে আমরা নিয়ে আসতে পারবো। ঠিক আছে গেলাম, আমরা মনে হচ্ছে পুলিশের গাড়ি, ইয়াদি গ্রামের গাড়ি, পরে না এখানে না, এর ভিতরেই ওখান থেকে একটা গাড়ি আসতেছিল পুলিশের গাড়ি, ওই গাড়ি আমরা গাড়ির সামনে গেলাম, পরে গাড়ির ভিতর থেকে 3-4 জন কনস্টেবল বলতেছিল আপনারা কে? হ্যালো, আমি বলছি হ্যাঁ আমরা আসেন কোথা থেকে?
সামনে থেকে উনি বাইরে হইতেছেন,
একটু একটু শুনেন শুনেন, আপনারা
আগে শুনেন,
আচ্ছা, এটা লাগবে না।
একজন লোকের বক্তব্য নিতে হলে তার অনুমতি
মিনিটের
সময় উনি বাইরে হয়েছেন বিহারি ক্যাম্প মেন গেট থেকে। বাইরে হওয়ার পরে ওনাকে আমার পররাষ্ট্রপতির সিগন্যাল দেওয়া হয়েছে, দেওয়ার পরে কাছে আসছে, ওনার বডি চার্জ করতে উনি কোনোভাবেই বডি চার্জ করতে দিবে না।
হুম
এমন চিল্লানি চিল্লাইতেছে সে, মানে সেটা ভাষায় প্রকাশ করা যায় না। যখন একটা লোক বডি চার্জ করতে দিবে না তখন কিন্তু সাধারণভাবে পুলিশের একটু 11:50 বাজে তখন।
কয়টার সময়টা?
হুম আমি থেকে বেরোচ্ছিলাম, মানে কোনো গেটেই ছিল না।
তখন বিহারি ক্যাম্পের বাইরে চার্জ করতে যখন দিবে না, বিহারিরা মনে করতে তাদের কোনো লোক ধরছি, সব মহিলারা অলরেডি রোডের মধ্যে চলে গেছে।
বলুক বলুক।
বিহারিরা যে অভ্যাস, কোনো লোক ধরলে তারা হুড়মুড় করে সব লোক চলে আসে।
হুম
তখন ওনাকে গাড়িতে উঠতে বলতেছি, কিন্তু চার্জ করতে দিবে না, গাড়িতে উনি উঠতেছে না। তখন আমরা তাকে জোর করে ধরে গাড়িতে উঠাইয়া তাজমহল রোডের মাথায় আসছি। আমি তো সামনে মাথায় এসে তাকে পুরো বডি চার্জ করলাম, আসলে তার কাছে কোনো কিছু না, Bangladesh কাটবে না। তখন কিন্তু আমি আপনাকে ফোনে অবগত করলাম যে Bangladesh ব্যাংকে জব করেন, তো তার কাছে কিছু পাই না, বিহারি ক্যাম্প ঠিক মাঝখানে গেটে পাইছি।
হুম
অলরেডি ওখানকার স্থানীয় লোকজনই অনেক লোক সামনে চলে আসছে। ওনাকে বলছিল আপনি চার্জ করতে দেন না কেন, পুলিশ চার্জ করবে, এটা তো নিয়ম অনুযায়ী চার্জ করবে, আপনাদের চার্জ করতে দেওয়া উচিত।
হুম
যাই হোক, পুলিশ চার্জ করতে দেয় নাই। পরে যখন একটু ঠান্ডা চার্জ করতে দেওয়ার পরে যখন আপনার সাথে কথা বললাম, বললো যে নিকট আত্মীয় কেউ থাকলে তাকে বুঝাই দেবো, যেহেতু Bangladesh ব্যাংকে চাকরি করে এবং শিক্ষিত মানুষ। ঠিক তদ্রূপ আমার কথা শুরু আমি বলছি, দেখেন ওনার সাথে উনি তো মানে কোনো কারোর সাথে যোগাযোগ করতে ইচ্ছুক না, দেখেন পারেন কি কারোর সাথে যোগাযোগ করে আমার নিকট আত্মীয় করে সংবাদ দিয়ে আনাইছি।
হুম
আনার পরে যেমন জিম্মায়
হুম
এই হলো মূল কাহিনী। এখন গাড়ির পিছনে ওনাকে কে কি বলছে এটা আসলে আমি অবগত না, আমি তো সামনেই ওনার সাথে আমার কথা হয়েছে ধরা, যখন অ্যারেস্ট করছি তাকে, যখন আমরা চার্জ করছি, এই টাইমটাই তার সাথে আমার মুখোমুখি, এবং লাস্ট টাইম যখন ওনাদেরকে জিম্মায় দিছে, এই দুইটা টাইম হলো আমার ওনার সাথে আমার মুখোমুখি কথা। কি রাইট দাদা?
হুম না, আপনি সব মিথ্যা অবস্থা।
না, এর মাঝখানে কি আপনার সাথে কোনো কথা বলছি কোথাও?
আপনি গালিগালাজ করছেন, আপনি সবাই
না, স্থানীয় যখন আপনাকে আমি চার্জ করতে গেছি, আচ্ছা ওই বিহারি ক্যাম্পের সামনে কত কত লোক জড়া হয়েছিল আপনার ওখানে?
স্থানীয় না, ওই জায়গায় কেউ ছিল না। আপনি অনেক জায়গায় আমাকে ঘুরাইছেন, 4-5 ঘন্টা আপনি ঘুরাইছেন আমাকে।
4-5 ঘন্টা
মানে এরকম না, আমি তো বুঝতে পারি আমার মাথা এখনো কাজ
না
আপনার 11টায় ইয়ে হইলে তো
করতেছে না। 2টার দিক দিয়ে ছাড়ছে, 2টা 2:30টার দিক দিয়ে।
না, দুইটা না, আরো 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 আগে, আরো আগে।
না না, দুইটার দিকে স্যার।
আপনার গার্জিয়ান যখন, আমি তো একটা লোক গাড়ি তুলেছি, আমি তো মানে কাউকে এখন আপনাকে তো আমি ছেড়ে দিতে পারি না, আপনাকে তো আমি এমনি ছেড়ে দিতে পারি, একটা লোকের কাছে আপনাকে আমার বুঝিয়ে দিতে হবে,
আপনি গার্জিয়ানদের সাথে কি করছেন তারা তো দেখছে।
না না, সেটা তো আপনি
তাই না?
আপনি বুঝে দিয়ে কি বলছেন?
দিচ্ছেন।
আপনি বলছেন টাকা নিয়ে আসতে বলো, বুঝাই দিব টাকা নিয়ে আসতে বলো।
হ্যাঁ, বুঝাই দিতে পরে আপনারা আসছেন, আপনাকে না আমি প্রশ্ন করেন যে আমি ওনাকে বলছি কিনা, অসম্ভব।
আপনি বলছেন টাকা নিয়ে আসতে বলো, আপনি বলছেন টাকা নিয়ে আসতে বলো।
আপনার সাথে টাকা নিয়ে তো আমার কোনো প্রশ্নই হয় নাই, কথাই হয় নাই।
অসম্ভব।
টাকার সাবজেক্ট নিয়ে কথা। আচ্ছা, আপনার যখন আমি বডি চার্জ করলাম,
এমনকি অন্য যারা ছিল ওরা বলে কি তোমার তো এটিএম কার্ড আছে, চলো এটিএম বুথে চেক করি।
আচ্ছা, আমার প্রশ্ন হলো যে আপনার যখন বডি চার্জ করলাম, আপনার মানি ব্যাগে টাকা ছিল, আমি আপনাকে কি বলছি, যদি Bangladesh ব্যাংকে জব করে দয়া করে ওনার যা আছে ওনার হাতে দেন।
এগুলো আপনারা করেন।
না না, আপনি ছাত্রলীগের প্রেসিডেন্টের কথা বলছি, ভিসি স্যারের কথা বলছি, গভর্নর স্যারের, আপনি প্রত্যেককে গালিগালাজ করছেন, প্রত্যেককে গালিগালাজ করছেন।
আমি না, এইগুলো তো এইসব বিষয় নিয়ে তো আপনার সাথে আমার কোনো কথাই হয় নাই।
এমনকি আমার এখানে একজন এসপির নাম্বারে ফোন আসছিল, সে লোনের ব্যাপারে আমার সাথে কথা বলতেছে, তারে পর্যন্ত সে অনার করে নাই।
এইসব আচ্ছা, এইসব না, শুনেন শুনেন,
সে বলতেছে কি এসপি টেসপি ঠাপানোর টাইম নাই।
এসপি,
আপনারা কি আমাদের ডিসি স্যারের সাথে কথা বলছেন?
আপনার সাথে তো
হ্যাঁ কথা হয়েছে।
গিয়েছিলেন নাকি?
না যাইনি ভাই, বাইরে ভাই বলছে যে ওসি সাহেবের কাছে যান, তারপরে আমি দেখতেছি কি করা যায়।
ওই এসপিও আমাকে আজকে ডাকছে, ওই এসপিও ডাকছে যে আসলে কে তোমাকে ধরছিল, যে তুমি আমার ফোন ধরতে পারো না, আর সেই স্যারে কথা বলতে পারো না, আমি ওই স্যারকে দেখবো।
হ্যাঁ। না, এখন আপনাদের না, ঠিক আছে,
আমি বলতেছি বারবার যে আমি লোন স্যাংশন, ওই স্যারের লোন স্যাংশন না করলে গভর্নর স্যার আমাকে ধরবে, আমি এটা বারবার বলতেছি তাকে।
দেখেন ডিসি সাহেবের কাছে আমি বলি, হ্যাঁ বলেন, কারণ অথরাইজড আপনি।
আমি বলি ভাই, সব বলে না, আমি কারণ হলো আপনার ও কিন্তু আমার সাথে টেলিফোনে এই ব্যাপারে কথা বলছে।
মারতে বলছে না,
অবশ্যই না, আমার তো সে আমাকে বলছে যে স্যার এগুলো
মারছে কেন?
কিন্তু সে বলছে যে স্যারে বললে যে তোরে ধইরা ফেলাই দিত, বেশি বুঝোস তো
Bangladesh
না না না, আপনার সাথে তো এই বিষয়ে কোনো কথাই হয়নি আমার।
তোরে শুট করে ফেলাই দেবো।
না
আপনার সাথে আমার দুইবার কথা হয়েছে অলরেডি।
আপনি ওনাকে চিনেন?
না, হ্যাঁ, না, দেখছি না, শুরুর থেকে
দেখছেন কালকে? তাও দেখেন না, সবই মিথ্যা কথা বলতেছেন আপনি।
না ঠিক আছে, আপনার ভাই
দেখছি
আপনি তাহলে ক্রস ফায়ারে হুমকি দিয়েছেন কেন? ক্রস ফায়ারে হুমকি দিয়েছেন
না না না,
আপনাদের
আপনি?
ওনার সাথে আমার দুইবার মুখোমুখি হয়েছে,
আচ্ছা ওসি সাহেব বলুক,
আপনি ক্রস ফায়ারে হুমকি দিয়েছেন কেন? আপনি যখন
ফার্স্ট এবং লাস্ট,
যেহেতু তার থানা, সে হচ্ছে এখানকার গার্ডিয়ান, আপনি বলেন।
আমি একটা কথা বলি, আপনারা তো আমার কাছে আসছেন,
ফার্স্ট এবং লাস্ট দুইবার কথা হয়েছে।
হ্যাঁ আপনি গার্ডিয়ান, আপনার কাছে আমরা বিচার নিয়ে আসছি।
ঠিক আছে, এখন তার বিরুদ্ধে আপনাদের কোনো অভিযোগ থাকলে বাইরে রিটার্ন আমার কাছে দেন, আমরা এটা আমাদের মতো করে তদন্ত করে, আমাদের ডিসি সাহেব আছেন, ওনাকে ভালো করে চিনেন আপনারা, ঠিক আছে, সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেব, ঠিক আছে?
এরকমই আপনাদের সাথে আমাদের সম্পর্ক, বুঝতে পারলাম আর কি এখন থেকে। আপনাদের সাথে আমাদের সম্পর্কটা এরকম অফিসিয়ালি, আপনারা সাধারণ মানুষ ধরবেন, পরে সাংবাদিক মারবেন, ছেড়ে দিবেন।
না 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 ভাই, এখন আপনার অভিযোগ দিতে হবে না,
না বললাম আপনাদের সাথে আমাদের সম্পর্কটা এরকম, এত যে আপনাদের সাথে আমাদের প্রেম প্রীতির সম্পর্ক এগুলো আসলে কিছু না।
সরি ভাই, আমি বুঝতে
যখন যখন শাস্তি লাগে তখন সবাই সবার জায়গায় স্ট্যান্ড নেয় আপনারা।
না। এখন আপনি আপনার যে ওনার যে বক্তব্য ওনার, না না আমি তো এটা বলি নাই, আমি কি এটা বলছি?
সেটা মিথ্যা হইতে পারে আপনি বলতে চাচ্ছেন,
না না, কোনোটাই মিথ্যা বলা যাবে না।
বিষয়টা এরকম।
আপনাদেরটাও মিথ্যা বলতেছে এমন না কিন্তু, বা ওনারটাও মিথ্যা বলা যাবে না, এটা যাচাই বাছাইয়ের বিষয় আছে।
না, এখন সে তো সামনে আছে, সেও কথা বলবো, ঠিক আছে। এখন বিচার তো
পুরোটাই মিথ্যা মনে হয়েছে, কি বলবো?
সে সার্চ করবে, সে সাথে সাথে যাই এই কলারটা ধরে দুইটা থাপ্পড়
না না না
এটা কি?
দেবে, সার্চ করা।
এটা কি?
না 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 না, এইভাবে
আমরা নিয়ম, সে আমার 54 ধারা পড়াচ্ছে, সে আমার গাড়িতে বসে 54 ধারা পড়াচ্ছে।
তো আচ্ছা,
সে 54 ধারা কি আমরা কম জানি? তার চেয়ে কে 54 ধারা পড়াচ্ছে?
আমি তো বসি গাড়ির সামনে, আপনার সাথে আমি এত কথা বললাম কোথায়?
আচ্ছা আমরা যা করার করি, তারা যা করার করে,
আপনি কত জায়গায় গাড়ি থামাইছেন আমি দেখি না।
আপনি গাড়িতে থাকেন কেন?
এটা
দেখি আমরা।
আপনি গাড়িতে থাকেন, আপনি গাড়িতে থাকেন, পিছনে পিঠায় এই যে থাপড়ায় কানের পর্দা ফাটায় ফেলায়, এই যে শরীরে দাগ ফালায় ফেলায়, আপনি গাড়ি থাকেন কেন?
না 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 না, এই
ভাই
ধান্দা করেন সারা রাত বসে বসে।
কনস্টেবল একজন আমাকে জিজ্ঞেস করলাম যে মারছেন? আমি মারি নাই, স্যারে মনে হয় মারছে।
ওখানে বসে স্যাররা বলছে, যান ওই কজনে নিয়ে আসেন আপনি, আমি
চেঞ্জ করে নিয়ে গেছে।
ওই যে সাথের লোকগুলা কই?
আচ্ছা, উপরে আছে।
ওনারে ডাক দিলে হবে নাকি?
স্যার আমি ওসি সাহেব অভিযোগ দিতে বলছে, আমরা অভিযোগ দিয়ে চলে যাই আমরা।
অভিযোগ তো ওনার বিরুদ্ধে।
আপনার কাছে কোনো নগদ টাকা পয়সা ছিল? মানে সব টাকা পয়সা ফেরত দিছে?
ওনার কাছে শুরুতেই ছিল, ওনার কাছে, ওনার নেই, ওনার হাতও নেই টাকা।
হ্যাঁ হ্যাঁ। আপনি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একটু বলেন।
শুরু থেকে শেষ পর্যন্ত আমি যে রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, মানুষ কিন্তু তখন অনেক, এমন না যে রাস্তা বেশি।
হ্যাঁ, কোন জায়গায়?
আমি যে তাজমহল রোড থেকে যাচ্ছি মিরপুরের দিকে, বলতেছে কি আছে,
কোন জায়গায়? আচ্ছা, তো একটু একটু শুনতে দেন যে Bangladesh ব্যাংকে চাকরি করে এখন বডি সার্চ করতে দিচ্ছে না।
বলতে
আমি সে প্রত্যেক, হ্যাঁ, বডি সার্চ করতে দিচ্ছে না।
প্যান্ট খুলে ফেলাইছে এর মধ্যে।
আমি তো বডি,
প্রাথমিক দানগুলো দিচ্ছে, কাজে আছে কিনা।
আমি সে তার বাসা কোথায় এবং সে এখানে কোথায় আসছে জিনিসটা যাচাই করে দিতে হয়।
আচ্ছা শোনেন না,
ওনার কথা বলেন, কথা বলে না ছেড়ে দেন। এত ইয়ে শিক্ষিত লোক, এটাকে তো ইয়া করা হয়েছে। এই এতটুকুই তো কথা।
সে বারবার শিক্ষিত হওয়ার পরে তো ঝামেলাটা হয়েছে। সে কার্ড পাইছে, তারপরে আমি সাংবাদিকতা করি, আমি বিভিন্ন জায়গায় কথা বলি, এই জিনিসগুলো কার্ড যখন সে দেখছে, বলে যে এরা তো সারা দিলে তো আমাদের জীবন শেষ, ওরে শুট করো। মিরপুরের ওই বেড়িবাঁধের ওইদিকে নিয়ে গেছে, ধরে পানির মধ্যে ফেলে শুট করো। শেষকাল আবার বলে, ও তাহলে তুমি কি যেন বলে কোন দিক দিয়ে ঘুরাইছে আমি তো বুঝি না, আমি দেখছি পাশ দিয়ে পানি, বলতেছে ওরা কথা, কারণ আমাকে এমন মারা মারছে আমি কিছুই
মিরপুর।
এইদিকে বেরিয়ে যাবে।
বুঝতেছিলাম না। আমি ওদের সাথে এই সকাল পর্যন্ত কোনো কথাই বলতে পারি না, ওনার মিথ্যা কথা শুনে আর আমি থাকতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি আমাদের সাথে যে টিম আছে, আপনারা আপনারা এই যে ক্যামেরাগুলো ভাই বন্ধ করেন প্লিজ। না বন্ধ না, ক্যামেরা বন্ধ না, না সরি ভাই, এটা
লাইভ দিব তারপরে।
আচ্ছা রাখেন, বন্ধ রাখেন।
এটা এটা তো আমাদের বুঝাইলে হবে না, এটা আমরা তো, এটা তো ঠিক না।
আপনার এই এরিয়াতে খুব এগুলো হয় বুঝছেন, মোহাম্মদপুর থানার এরিয়াতে এগুলো আমাদের প্রচুর অভিযোগ আসে এই বিষয়ে, মানে আমরা সরাসরি নিজেরাই আর কি মানে মানে ভুক্তভোগী হই।
হ্যাঁ না, আমি শুনি ওই যে সাথে যারা তিনজন ছিল।
সাধারণ মানুষ খুব এখানে ভুক্তভোগী হয় আপনার এই এরিয়াটাতে,
কালকে আমি দেখছি অফিস থেকে আসতেছে রিক্সায়, দুইটা কনস্টেবল নামাইছে, চটকানিতে উঠে বলে যে আম্মুকে ফোন দাও, মাদক সহ পাওয়া গেছে,
কিন্তু অনেক অভিযোগ আসে।
তাড়াতাড়ি
50,000 টাকা নিয়ে আসে সামনে আমার।
বুঝাচ্ছে না ব্যাপক।
হ্যাঁ, খুবই বুঝেছি।
আচ্ছা বুঝাচ্ছি। কনস্টেবল কি ইসের উপরে কথা বলবেন?
কে কে? না না, এটা আমরা তো তদন্ত করলে এটা সবই বের হয়, সব জিনিস বের হয়।
আপনারে হয়তো বলবো, আমাদের সামনে না, মানে আপনার আপনার আমার অফিসের বস যেমন আমাকে
এবং
আমি
চিনে, আপনি তেমন আপনার সব এসআই কে চিনে।
হ্যাঁ আমরা
এই মিস্টার গোলাম রাব্বি Dhaka বিশ্ববিদ্যালয়ের 35,000 স্টুডেন্ট যারা চেনে, এমন কোন লোক নাই যে তার না ভক্ত, এবং শুধুমাত্র তার ব্যক্তিত্বের প্রশংসা, তার সম্পর্কে সে জীবনে কোনো একটা বিড়ি খায়, তারপর তো মনে করেন গাঁজা তো দূরের কথা, এবং তার পার্সোনালিটি এমন কোন মানুষ অ্যাপ্রিসিয়েট না করে, সেই লোক হচ্ছে কালকে
হুম
সে একটা স্কুল টিচারের ছেলে, কিন্তু সে কিন্তু একটা স্কুল টিচারের ছেলে এবং
সাফারার। এটা হচ্ছে আমাদের মানে
হুম
সে আমার এলাকায়, আমার গ্রামে, ওরা আমি ছোটবেলা থেকে চিনি।
কোথায় গ্রামের বাড়ি কোথায়?
মাদারীপুর কালকে নিয়ে
কালকে
এবং মামুন ভাইয়ের কথা মনে বলছে,
আরে এমনকি মাদারীপুরের কথা শুনে, ও গোপালগঞ্জের পাশে, তোমরাই তো অনেকের সামনে।
এডিসি মামুন ভাইয়ের কথা বলা হয়েছিল।
হ্যাঁ বলছে। তারপরে যে আমার যে জুয়েল ভাই ডিবিতে আছে, উনি বললো যে জুয়েল ভাই বলতেছে তোমার কি কোনো সমস্যা, তুমি ওর কাছে নাম্বারটা দাও। উনি আবার এসি জোন তো ওনাকেও কল ট্রান্সফার করে দিয়েছে, কিভাবে জানো, কথাই বলতে না।
আমার ওয়াইড স্যারের ডাক নাম কি মামুন নাকি?
ওয়াইদ ভাই, ওয়াইদ ভাই কি এই জোনে?
হ্যাঁ
ও আচ্ছা, ওয়াইদ ভাই ডাক নাম ওয়াইদ ভাই তো খুব মিডিয়া
ডাক্তারকে। হ্যাঁ, আর ওই যে জানাল ডাকো।
আর কি ঘটনা ঘটাইছিল, দুটো ঘটনার কথা বললেন।
না
আমি তো মানে
সে তো আর কারো বাইসা নিয়ে যায় না, আমরা ডিউটি আসছি, ডিউটি পুলিশ তার সাথে, তারপরে লোকাল লোকজন আছে। এখন এটা হলো যে ঘটনাটা ঘটাইছে অত্যন্ত দুঃখজনক, ঠিক আছে। এখন এটা আপনারা আসছেন, এখন আমার দুইটা লাইনে যেতে হবে। একটা হলো বিচারিক প্রক্রিয়া, তার বিরুদ্ধে বিভাগীয় শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া, ঠিক আছে। তা আমার তো সঠিক জিনিসটা যায় না, আবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের রিপোর্ট করতে হবে যে ঘটনাটা এই বা এই ঘটনা করছে, এই অভিযোগ, ওনারা একজন অফিসার নিয়োগ করবে, সে তদন্ত করবে, করে ফাইন্ডিং দিবে। এই তো, এটা হলো একটা বিষয়। আর একটা বিষয় হলো আপনাদের তাহলে আমাকে একটু সময় দেন,
ঠিক আছে,
তাই না?
তাহলে ওই ক্যামেরাম্যানকে বলে শরৎ ভাই আপনার একটু চা খাই আসেন বাইরে। ও আচ্ছা, শরৎ ভাই আপনার একটু চা খাই আসেন বাইরে।
তাহলে চা দিচ্ছে, আমরা একটু চা খাই, ঠিক আছে?
তাহলে আপনার মোহাম্মদপুরে আমাদের কাছে।
এই চা দিচ্ছে এখন।
ওই অফিসার আপনার কিছু করার সাহস আর পাবে না।
পুলিশ Bangladesh এ আছে আমার তো মনে হয় না। সাব ইন্সপেক্টর এই পর্যন্ত যখন আসছেন আপনি, সাব ইন্সপেক্টর অথবা এসআই আপনাকে হুমকি দিবে যে আপনাকে ধরে খাবো, এই দিন Bangladesh এ আছে, Bangladesh পুলিশে আছে এখনো?
কালকে বলছে, কালকে বলছে না, এরপর আর কিছু করতে পারবে না। ওইটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই।
আপনি এ রাখেন, আপনাকে যে কোনো সামান্য যদি ডিস্টার্ব ফিল করেন আপনি, মনে হচ্ছে আপনি আমার
সাথে সাথে তো তুমি যখন সিস্টেমে ঢুকবা তখন তো একটা সিস্টেমে যাইতে হবে, ঠিক না? উনি তো মানে ডাইকে কিছু করতে পারবে না।
সিস্টেমে ঢুকে গেছে,
না না, ওটা তো পারবেন না।
এটা রাখেন। কেউ যদি কোনো কিছু বলে আমাকে ফোন দেবেন, ঠিক আছে? এখান থেকে আশা করি এত বড় দুঃসাহস নাই পুলিশের কোনো, যে হচ্ছে এরপর তাকে কোনো ডিস্টার্ব করবে।
সে একটা সরকারি প্রতিষ্ঠান চাকরি করে, আমার কার্ডটা নিয়ে এসে, কার্ডটা নিয়ে যেভাবে করছে, কার্ড করে ফেলবে, কার্ডটা খুলে ফেলবে।
আচ্ছা, ওটা বাদ দাও, বাদ দাও। এখন ওনারা
এটার বিষয়টাতে আমি বলতেছি, এই বিষয়টা তো বলতেছি না আমি, এই বিষয়টা তো আমার
কালকেটা আজকে
হ্যাঁ
গতকাল যেটা ঘটেছে এটা তো আমার নিয়ন্ত্রণের বাইরে, ঠিক আছে?
হ্যাঁ, ওটা তো এখন কিছু করতে পারবে না, ঠিক না?
এটা তো আমার নিয়ন্ত্রণের বাইরে নাকি?
ওটা তো এখন ওনার সিস্টেমে গিয়েই করতে হবে।
গতকাল যে ঘটনা ঘটছে এটা তো আমার নিয়ন্ত্রণের বাইরে।
আর আমরাও দেখি যে ওনারা কি করে।
ঠিক আছে, তাহলে ভাই আপনি।
ইয়েস,
ভাইয়ারা বলছে, আর বাবা তো আছে, বাবা তো।
এটার জন্য যদি আপনার কোনো বাইক টাইপ নিতে চান অথবা